নোয়াখালীতে চুরির সময় হত্যা, সন্দেহভাজন আটক। নোয়াখালী সদর উপজেলার ৫নং বিনোদপুর ইউনিয়নের ৯নং ওয়ার্ডের জালিয়াল এলাকায় চুরি করতে গিয়ে এক নারীকে হত্যার ঘটনা ঘটেছে। ২৪শে ফেব্রুয়ারি রাত আনুমানিক ৮টার দিকে অজ্ঞাতনামা ব্যক্তি আলী আহমদ চাপরাশি বাড়িতে প্রবেশ করে তাসলিমা বেগম রোজি নামে এক নারীকে হত্যা করে। তিনি ওবায়দুল হকের স্ত্রী ও জালিয়াল গ্রামের বাসিন্দা। রাত ৮টার দিকে পরিবারের সদস্যরা তাকে গুরুতর আহত অবস্থায় নিজ কক্ষে পড়ে থাকতে দেখে দ্রুত নোয়াখালী জেনারেল হাসপাতালে নিয়ে যান। হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে চুরি করতে গিয়ে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। ইতিমধ্যে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইব্রাহিমের নেতৃত্বে সুধারাম থানার অফিসার ইনচার্জ সহ পুলিশের একটি টিম ঘটনাস্থলে তদন্ত চালাচ্ছে। পুলিশ এই ঘটনার প্রধান সন্দেহভাজন স্থানীয় মোহাম্মদ তারেক নামে এক যুবককে আটক করেছে। ঘটনাস্থল থেকে একটি রক্তমাখা চাপাটি উদ্ধার করা হয়েছে। ভিকটিমের মরদেহ বর্তমানে নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে রয়েছে এবং এই বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। রুমানা ইসলাম, CN television, Noakhali.